আলহামদুলিল্লাহ আমাদের এগুলো প্রাইমার মারা শেষ হয়ে গেছে। তো আপনাদেরকে যদি দেখাই, প্রাইমার মারার পরে মার্শাল্লাহ এত সুন্দর ফিনিশিং চলে আসছে, আপনারা এইভাবে ইউজ করতে পারবেন যদি আপনারা চান। এত সুন্দর ফিনিশিং আমার কাছে এতই ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন রং না করলেই চলবে, কিন্তু তারপরে এর মধ্যে বেস কোট ফিনিশিং করে দিব। দেখেন আপনাদেরকে একটু দেখাই, এগুলো হচ্ছে আমাদের প্রাইমার মারার পরে কমপ্লিট। প্রাইমার মারার পরে আমরা মূলত প্রায় চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা মিনিমাম এটা শুকানোর জন্য সময় দিই। এরপরে এটা দেখেন ফিনিশিং দেখেন কত সুন্দর। এটার উপর আবার দুইশো চল্লিশ পেপার দিয়ে ঘষাই করা হবে। তার পরবর্তীতে আমরা আবার নেট ফিনিশিং অথবা বা বেস কোট মেরে দিব।